আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। একজন নাস্তিক বলতেছে যে জান্নাতে যে হুর আছে সেই হুরগুলো বৃদ্ধ হয়ে গেছে। তো আমার কাছেও মনে হলো যে আসলে কোটি কোটি বছর পূর্বে জান্নাত সৃষ্টি করা হয়েছে, আর আল্লাহ তাআলা বলেছেন যে জান্নাতীদের সমবয়সী হবে, অর্থাৎ 30 বছর হবে হুর, কিন্তু কোটি কোটি বছর পূর্বে জান্নাত সৃষ্টি করা হয়েছে, তাহলে জান্নাতের মধ্যে যে হুরগুলো সৃষ্টি করা হয়েছে ঠিক একই সময়ে, তাহলে আদৌ তো আসলে জান্নাতে যে হুরগুলো আছে তাদের বয়স হয়ে গেছে কোটি কোটি বছর, অর্থাৎ তারা বুড়ি হয়ে গেছে। তো আমার এই কথাগুলো শোনার পরে আসলে এই বিষয়টি নিয়ে ভাবার মতো অনেক কিছু উদ্বেগ তৈরি হলো। তার ফলে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করছি যে আসলে নাস্তিকরা যে কথাগুলো বলে তারা কি ভেবে বলে বা কোরআনের কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ করে বলে নাকি এমনিতেই বলে, সেই বিষয়টি আজ আমরা দেখব। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনি ঢাকা শহরে বসবাস করতেছেন নাকি অন্য কোথাও যখন বসবাস করতেছেন, তখন আপনি বলবেন যে আসলে আমি ঢাকা শহরে বসবাস করতেছি। আদৌ কিন্তু আমরা কেউ ঢাকা শহরে বা অন্য কোথাও বা পৃথিবীর কোনো জায়গাতেই বসবাস করতেছি না। আপনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বসবাস করতেছেন, অর্থাৎ আপনি একটা হয়তো 70 বছর বা 60 বছরের জিন্দেগি পাচ্ছেন এবং এর মধ্যেই আপনি বসবাস করে আবার চলে যাচ্ছেন, আপনার মৃত্যু হয়ে যাচ্ছে। অর্থাৎ বাস্তবিক অর্থে কিন্তু আপনি একটা সময়ের মধ্যে বসবাস করতেছেন, সময়ের বাহিরে নয়। কেননা পৃথিবী চতুর্দিকে ঘুরতেছে, বিজ্ঞানীরা বলতেছে যে প্রায় প্রতি সেকেন্ডে 29 কিলোমিটার বেগে এই পৃথিবী ঘুরতেছে এবং এরই সাথে সূর্যও ঘুরতেছে, যার ফলে কিন্তু 24 ঘন্টা দিন 24 ঘন্টা রাতের সৃষ্টি হচ্ছে। এই সূর্য এবং পৃথিবী যদি না ঘুরতো তাহলে কিন্তু এই দিন এবং রাতের সৃষ্টি হতো না, তাহলে 24 ঘন্টা দিন এবং 24 ঘন্টা রাতেরও সৃষ্টি হতো না। তার মানে বোঝা যাচ্ছে যে পৃথিবী সূর্য ঘোরার ফলেই দিন রাতের সৃষ্টি হচ্ছে এবং আমরা সময়কে সেটা ডিভাইডেড করতেছি, অর্থাৎ একটি সময়ের মধ্যে এই পৃথিবীতে চলতেছে। আর এভাবে দিন, মাস, বছর, তারপরে শতাব্দী এভাবে আসতেছে, আর আমরা এর মধ্যেই জীবনযাপন করে কেউ মারা যাচ্ছি, কেউ চলে যাচ্ছি, কেউ আসতেছে, কেউ যাচ্ছে, এই প্রসেসটা কন্টিনিউয়াসলি হচ্ছে। অর্থাৎ আমরা একটা সময়ের ধারায় বন্দী। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি, আর সময়ের কসম বা মহাকালের শপথ, আল্লাহ তাআলা বলছেন যে মানুষ সবাই ক্ষতির মধ্যে আছে। তাহলে এই জান্নাতের মধ্যে যে হুর বা পরীরা আছে তারা কি আসলে বৃদ্ধ হয়ে গেছে বা তারা কি আসলে অনেক বয়স্ক হয়ে গেছে? কেননা পৃথিবীর হিসাব অনুযায়ী এই পৃথিবী সৃষ্টি হয়েছে 450 কোটি বছর পূর্বে। তাহলে 450 কোটি বছর যদি পৃথিবীরই বয়স হয়, যেমন আদম আলাইহিস সালাম লাখ লাখ বছর পূর্বে এসেছে, তাহলে সেই হিসাবে জান্নাতে যে বসবাস করতেছে হুর, তারা তো আসলে বৃদ্ধই হয়ে গেছে। এই বিষয়টি বুঝতে হলে আপনাকে যেতে হবে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে। সেখানে আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের যে প্রশস্ততা হবে সেটি হচ্ছে পৃথিবী থেকে আসমান পর্যন্ত বিস্তৃত। বিজ্ঞানীরা এখন পর্যন্ত কিন্তু ওই আকাশের সর্বশেষ সীমা পর্যন্ত পৌঁছাতে পারেনি এবং বিজ্ঞানীরা বলতেছে যে আকাশের সীমা অর্থাৎ লাস্ট প্রান্ত যে কত দূর সেটা আসলে বিজ্ঞানীরা এখন পর্যন্ত উদ্ভব করতে পারেনি এবং কোথায় আছে বা কতদূর পর্যন্ত গেলে এই আকাশের সর্বশেষ সীমা পর্যন্ত যাওয়া যাবে বা আকাশের সর্বশেষ সীমা পর্যন্ত পৌঁছা সম্ভব হবে সেটি আসলে বিজ্ঞানীরা জানে না। এবং আল্লাহ তাআলা বলতেছে যে জান্নাতের যে প্রশস্ততা সেটি হচ্ছে পৃথিবী থেকে ঠিক আসমান জমিন পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ এত দূরত্ব পর্যন্ত এটি হচ্ছে জান্নাতের প্রশস্ততা, অর্থাৎ এই পর্যন্ত কিন্তু জান্নাতটা নেই।
তাহলে জান্নাত কোথায় আছে? আল্লাহ রসুল মিরাজে গিয়ে জান্নাত এবং জাহান্নাম দেখেছেন। সুতরাং মিরাজে যাওয়া হচ্ছে ঊর্ধ্বলোকে গমন, অর্থাৎ আকাশ প্রান্ত পেরিয়ে অন্য কোনো স্থানে গিয়ে আল্লাহ রসুল জান্নাত এবং জাহান্নামকে দেখেছেন। এবং এটা বোঝা যায় যে আমাদের এই যে মহাবিশ্ব, এই মহাবিশ্ব যে সময়ের আবর্ত আবর্তিত হচ্ছে, এই সময় সৃষ্টি হয়েছে কিন্তু আজ থেকে 13.5 লক্ষ কোটি বছর পূর্বে, যখন এই মহাবিশ্ব সৃষ্টির সূচনা হয়েছিল তখন থেকে সময় সৃষ্টি হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামকে হয়তো এমন কোন একটি জায়গায় রেখেছেন সেটি আলোর গতিতে ঘুরতেছে। আমরা জানি যে আলোর গতিতে যদি কোনো কিছুকে ঘোরানো যায় আর ওর মধ্যে যদি কোনো কিছুকে রাখা হয় তাহলে তার বয়স বাড়ছে না বা বাড়বে না। এটি হচ্ছে বর্তমান বিজ্ঞানের থিওরি যেটি আইনস্টাইন দিয়েছেন। অর্থাৎ এই থিওরি অনুযায়ী জান্নাতের মধ্যে কোনো কিছু রাখলে আর সেই জান্নাতকে যদি আলোর গতিতে ঘোরানো যায় তাহলে তার মধ্যে থাকা কোনো কিছুরই বয়স বাড়বে। হয়তো আল্লাহ তাআলা এই জান্নাতকে প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে ঘোরাচ্ছে, যার ফলে ওই জান্নাতের মধ্যে যে হুরপরীরা আছে তাদের বয়স কিন্তু বাড়ছে না। এটি হচ্ছে একটা থিওরি। আর আরেকটা থিওরি হচ্ছে যে আমরা যে সময়ের মধ্যে বসবাস করছি, অর্থাৎ এই মহাবিশ্ব যে সময়ের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এই মহাবিশ্বের বাহিরে হয়তো জান্নাতকে রাখা হয়েছে এবং তার ফলে ওই সময় কিন্তু ওই জান্নাতকে ধরছে না বা জান্নাত সময়ের মধ্যে আবর্তিত হচ্ছে না। জান্নাতকে আল্লাহ তাআলা সময়ের বাহিরে রেখেছে, যার ফলে ওই জান্নাতের মধ্যে যা কিছু আছে তাকে সময় আচ্ছাদিত করছে না। অর্থাৎ সে সময়ের বাইরে বসবাস করার কারণে তাকে সময়ের যে একটা আবর্তন, যেটি পৃথিবীর মানুষকে আবর্তিত করে, সেটি তাকে করছে না, যার ফলে তার বয়স স্থির রয়েছে। এখানে দুইটি থিওরি, একটি হচ্ছে হয় জান্নাত আলোর গতিতে ঘুরতে হবে, আর দ্বিতীয় থিওরি হচ্ছে জান্নাত সময়ের বাইরে থাকতে হবে। তাহলে কিন্তু তার মাঝে যা কিছু রাখা হবে, অর্থাৎ হুরপরি যে আছে তাদের বয়স সেম আছে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। হয়তো এই দুটির মধ্যে একটি ঘটছে, অথবা আল্লাহ তাআলা অন্য কোনো প্রক্রিয়ায় এই হুর বা পরীকে সমান তালে তাদের বয়স অনুযায়ী সেম রেখেছেন, এটি আল্লাহ তাআলা ভালো জানেন। সুতরাং নাস্তিকরা যে কথাবার্তা বলে তারা পৃথিবীর বর্তমান সায়েন্সও বোঝে না, আর তারা সময়ের বাহিরে কোনো কিছু কল্পনা করতে পারে না। সময়ের বাহিরে কোনো কিছু থাকলে তার বয়স বাড়ে না, এটি হচ্ছে সত্য। আর হুরদের বয়সও বাড়ছে না, কেননা হুররা সময়ের বাইরে অথবা সে আলোর গতিতে ঘুরছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।